كعصف مأكول.
চাঁদপুর হাইমচর উপজেলার স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটি হাইমচরের এজিএম ও ক্যারিয়ার কনফারেন্স অনুষ্ঠিত। কামরুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রাজধানীর বিয়াম ফাউন্ডেশনের মেঘনা হলরুমে গেল শুক্রবার চাঁদপুর উপজেলার হাইমচর উপজেলার স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটি হাইমচরের বার্ষিক সাধারণ সভা এজিএম ও গ্রাজুয়েট ক্যারিয়ার ডিজাইন কনফারেন্স 2025। সভায় সভাপতিত্ব করেন প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ ইব্রাহিম খলিল। প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা ও বেপজার সাবেক সদস্য AZM Azizur Rahman. এর আগে সকালের সেশনে ক্যারিয়ার কনফারেন্সে প্রধান অতিথি ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব ও সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ মাহবুবুল আলম। বিশেষ অতিথি ছিলেন সোনালী ব্যাংকের প্রাক্তন সিনিয়র অফিসার আশুতোষ দাস দেওয়ান। আলোচক হিসেবে বক্তব্য দেন কর্পোরেট আস্কের CEO Niaz Ahmed, BCS cadre Mohammad Kamal Hossain এবং অ্যাডভোকেট মোহাম্মদ নেওয়াজ শরীফ। দিনব্যাপী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আল আরাফাহ ইসলামী ব্যাংকের প্রিন্সিপাল অফিসার আমিনুল ইসলাম, নির্বাহী সদস্য লোকমান হোসেন, সাবেক সভাপতি জিয়াউর রহমান সাহেব, মোহাম্মদ সোহেল, বুলবুল ইসমাইল সহ সংগঠনের সদস্য ও শিক্ষার্থীরা। অনুষ্ঠানে সর্বসেরা সংগঠন হিসেবে আট কার্যনির্বাহী সদস্যকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। তারা হলেন নিশাত নাবিলা, শারমিন আক্তার, সোহাগ হোসেন, মেহেরুন্নেসা আকা, ইলিয়াস রেজা, ইমরান হোসাইন, জাফর আহমেদ ও রেদওয়ানুল ইসলাম। হোসাইন আজিজ, Shadin Ekattor।